সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবার ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের ইকবাল ভাইয়ের বারবারি ছাগল দেখাবো কিছু। অনেক সুন্দর সুন্দর বারবারি ছাগল আছে। বারবারি ছাগলের দিন দিন চাহিদা মনে হচ্ছে বেড়ে যাচ্ছে নাকি ইকবাল ভাই?
হ্যাঁ, ব্যাপক চাহিদা ভাই। আমার আগের প্রতিবেদনে 5টা ছিল, সব বিক্রি হয়ে গেছে।
জি, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আবার নতুন কালেকশন করছি।
জি, এই এখানে বাচ্চাও আছে, নিউ অ্যাডাল্ট আছে না ভাই?
হ্যাঁ, আর সবচেয়ে নিউ অ্যাডাল মা ছাগল, পাঠা বাচ্চা, আর এবার মেয়ে বাচ্চাই বেশি, মেয়ে ছাগলই বেশি, বুঝছেন?
জি জি জি, মেয়ে ছাগলে বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব জি,
আর সবচেয়ে বড় কথা, মনে করেন বারবারই এতই ডিমান্ড, বারবারই তো মেয়ে বাচ্চা বা মেয়ে ছাগল পাওয়াই যায় না।
আচ্ছা আচ্ছা,
পাঠা পাওয়া যায় কিন্তু মেয়ে ছাগল। আমি এবার বেশ কয়েকটা বাচ্চা একটা খামার থেকে কালেকশন করছি আর কি।
জি, আচ্ছা। এবার আর কি কি ছাগল দেখাবেন আজকে?
এবার আপনার তোতাপুরি খুব ভালো হাই কোয়ালিটির তোতাপুরি আছে, বিটেল আছে, পাঠা আছে, বিটেল পাঠা, হরিয়ানা পাঠা, হ্যাঁ, তোতাপুরি পাঠা।
আচ্ছা, জি, হুম হুম, জি, হুম হুম হুম, সব মিলিয়ে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখ, আমাদের ইকবাল ভাই ঠিকানা হচ্ছে পাবনা সদর, একদম পাবনা শহরের মধ্যে ওনার বাসা, লাইব্রেরি বাজার, আটোয়া ঈদগাহ মাঠের সংলগ্ন ওনার ছাগলের খামারটি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
যাক, যেটাই লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইকবাল ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
হ্যাঁ
যাক, কথা না বলে আজকে প্রথমটি শুরু করা যায়।
হ্যাঁ
ভিডিও শুরুতে এই দুটো দেখায় নাকি?
হ্যাঁ। এটা হলো নিউ অ্যাডাল, এটা 2.5 মাস হচ্ছে গা প্রেগনেন্ট, বুঝছেন?
2.5 মাস প্রেগনেন্ট, 11 মাস।
হ্যাঁ, বয়স হলো 11 মাস, 11 মাস।
আর সাথে কি পাঠা দিচ্ছেন?
হ্যাঁ, পাটা একটা দিয়ে দিচ্ছি।
দাঁতছে কেবল?
হ্যাঁ, এটা 2 দাঁত, 2 দাঁত।
আচ্ছা, দুই দাঁতের, দুই দাঁতের একটা পাঠা।
হ্যাঁ,
আর পাঠি কি দাঁতছে?
না পাটি দাঁতে নেই কিন্তু, হ্যাঁ, কিন্তু গাভিন হয়ে গেছে।
পাঠে দাঁতে নেই, গাভিন হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এই পাঠা পাঠি কেমন দাম চাচ্ছেন ভাই বলেন?
ভাই, পাঠাটা 35,000।
35,000। আচ্ছা,
হ্যাঁ, আর এই পাঠিটাও 35,000।
35,000, জোড়া 70।
জি, জোড়া 70।
কম বেশি করা যায় না জোড়া ভাই?
ভাই, আমি দামাদামি করে জিনিস বিক্রি করি না, তারপরে আলোচনার মাধ্যমে কিছুটা হ্যাঁ কম বেশি করা যাবে।
জি, কম বেশি করা যাবে, কম বেশি করা যাবে, আলোচনা সাপেক্ষে আপনারা কম বেশি করে দিন।
এই দেখেন।
দেখেন, এক মাইক কান কিন্তু, ওই যে দেখেন মাইক কান, দুইটাই মাইক কান।
হ্যাঁ
হ্যাঁ, কোনো ঝুলা টোলা কান নাই। হ্যাঁ, দুটাই একদম হালকা বয়সের ছাগল। যাক, তারপর ভাইয়ের সাথে আপনি বিস্তারিত কথা বলেন নি।
হ্যাঁ হ্যাঁ, এই বারবারই দুটোই মেয়ে বাচ্চা।
দুটো পাবেন না ভাই? মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ জিনিস, বুঝছেন?
জি জি জি। আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলো 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি
আচ্ছা, আমি আপনাদেরকে আরও সুবিধা করে দিচ্ছি, আপনার মেয়ে বাচ্চার সাথে যদি মনে করেন পাঠা নেবেন, সেটাও আছে কিন্তু, পাঠাও আছে।
জি জি। হ্যাঁ, পাঠা আছে। হ্যাঁ,
আচ্ছা, এই দুটো এক মায়ের না ভাই?
একই মায়ের দুই বোন।
দুই বোন, দুটো মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুটোই মেয়ে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, সব ওকে ভাই, সব খায়, ঘাস পাতা খড় ভুসি সব খায়, সব খায়।
খাওয়া দাওয়া সব ঠিক? জি, সব খায় না? আচ্ছা, এই জোড়া কেমন দাম নেবেন?
ভাই, জোড়া যদি কোনো ভিউয়ার্স নেয়, দুটো একসাথে নিলে 55,000 টাকা দাম পড়বে।
55,000 টাকা।
জি।
আচ্ছা, দরদামের সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, সীমিত ভাই, একবারে সীমিত।
সীমিত, সীমিত।
জি।
আচ্ছা, পাঠাটা একটু নেন দেখি এবার, এই পাঠাটা নেন। আচ্ছা, আসো একটু যাই।
দেখেন এই যে এইটা হচ্ছে পাঠা।
এইটা পাঠা, এইটা পাঠা।
আচ্ছা জি
যদি কেউ এই দুটো বাচ্চার সাথে পাঠা নিতে চান তো নিতে পারেন।
জি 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 জি,
হ্যাঁ, এই পাঠাটা 30,000 টাকা দাম নেব।
30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা।
আচ্ছা, মানে
এই পাঠা 4.5 মাস মতো বয়স হয়েছে ভাই।
পাঠা নিলে আপনাদের কোনো চিন্তা থাকবে না।
না, পাঠা নিলে মনে করেন যে দুই বাচ্চার সাথে নিয়ে নিতে পারে ভাই।
জি জি, তাহলে পাঠা কত দাম চান ভাই?
পাঠা নিলে 30,000 টাকা ফিক্সড, বুঝছেন?
আর এই দুটো কত চালে?
এই দুটা নিলে 55,000। হ্যাঁ
55,000 টাকা। দেখ আপনার সেট করে নিতে পারবেন। হ্যাঁ, সেট করে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, সেট করে নিতে পারবেন।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আরও কিছু আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ
এগুলো সবাই একবারে একসাথে নিতে পারলে আপনাদের একটা খামার হয়ে গেল। হ্যাঁ দেখেন
হ্যাঁ, এই যে এখানে এটা হলো 4 মাস হয়ে গেছে।
4 মাস হয়ে গেছে।
হ্যাঁ, 4 মাস বয়স।
তো এগুলো একটু
এই দুটোও এক মায়ের, বুঝছেন?
এক মায়ের।
হ্যাঁ, এই দুটোও এক মায়ের।
আচ্ছা, এই দুটো এক মায়ের।
হ্যাঁ, এই ভাই, এটা নিলে 35,000 টাকা।
আচ্ছা, এগুলো কেমন দাম আসে?
এই যে এটা, হ্যাঁ, এটা 35,000 টাকা, এটা 30,000 টাকা।
এটা 35,000। এগুলো মেয়ে নাকি?
হ্যাঁ, মেয়ে, এটা সব মেয়ে।
এই যে দেখেন, দেখেন, ছোটো তো খুব ধরা যায় না।
এই যে, এই এই যে, হ্যাঁ, এটা 35,000, 35,000।
এই যে দেখেন 30,000 35,000। আচ্ছা, 30 আর 35। সাথে পাঠা আছে, আপনার যেমন খুশি তেমনই মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মা ছাগল ভাই, এটা দাঁতটা দেখা লাগবে, 6 দাঁত ভাই।
একটু পারবাই না ভাই? আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? জি, 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা ছিল, আবার বিট করানো আছে, বিডিং এর ভিডিও আছে আমার কাছে।
6 দাঁতে একটা মা ছাগল। এটারও বাচ্চা টাচ্চা ছিল, এখন দুধ হবে না। জি, বিডিংয়ের ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ, না, এ বারবারে মিস যায় না।
আচ্ছা, এগুলো মিস যায় না, খুব কম। জি, মিস যায় না, খুব কম মিস যায় এগুলো।
হ্যাঁ, না
হ্যাঁ, এটা কেমন দাম আছে ভাই?
ভাই, এটা 45,000 টাকা দাম তো।
45,000 টাকা।
জি
আচ্ছা, দরদামের সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ, সীমিত কিছু আলোচনা করা যায়।
আচ্ছা আচ্ছা, সীমিত কিছু আলোচনা সাপেক্ষে করা যাবে ভাই।
জি জি ভাই, তোতাপুরী মানে কি ভাই, দেখেন ব্যান্ড, দেখেন ব্যান্ড বেলচা, আর এর মুখের ব্যান্ড দেখেন।
তোতাপুরি না? জি জি জি, বেলচা একবারে। জি ভাই ভুলে গেছে আবার।
হ্যাঁ
এই যে ইকবাল ভাই কিন্তু এটা বিডার। হ্যাঁ, এটা ইকবাল ভাই বিডার।
হ্যাঁ
এই বিডার দিয়ে কিন্তু বর্তমানে ছাগল প্রজনন করা উনি। হ্যাঁ, ওনার ছাগল, আপনাদের ছাগল করাবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমার না
উনি কিন্তু ছাগলের মানে প্রজনন ব্যবসা করে না, ওনার খামারে।
না খামারে।
আর এই পাঠাটা কিন্তু একবার ডাইরেক্ট ইন্ডিয়ার। এই পাঠাটা ডাইরেক্ট ইন্ডিয়ান কিন্তু, একদম হালকা বয়স।
হ্যাঁ
জিবলা আছে নাকি ভাই?
হ্যাঁ, জিবলা, হ্যাঁ জিবলা 5 দেখেন।
জিবলা আছে। এই যে পাঁচ দেখেন, আখেরি পাঁচে একটা, একবারে হালকা বয়স।
জি হ্যাঁ, না না,
এটা একবারে ডাইরেক্ট ইন্ডিয়ান, কোনো বাংলাদেশি না কিন্তু। হ্যাঁ, ডাইরেক্ট ইন্ডিয়ান। উনি কিন্তু প্রজননের জন্য রাখছে এটা। আচ্ছা, বাচ্চা উৎপাদনের জন্য।
আমার ফার্মের বাচ্চা উৎপাদনের জন্য। হ্যাঁ
এই ছাগলটা কি মানে প্রজনন করানো আছে?
হ্যাঁ, প্রজনন করানো আছে, ভিডিও আছে আমার কাছে।
ভিডিও আছে আপনার এই পাঠা দিয়ে?
হ্যাঁ, এই পাঠাতে
আচ্ছা, এই পাঠা দিয়ে প্রজনন করানো আছে। হ্যাঁ, আচ্ছা, এইটা বর্তমানে বয়স কেমন যাচ্ছে এটা?
পাতা ভাই, এটা 8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, পাঠাটা আরেকবার দেখাই, খুবই সুন্দর পাঠা। আচ্ছা দাও, ছেড়ে দাও, সমস্যা নেই। এই যে দেখেন, পাঁচটা জটিল ভাই, পাঠার পাঁচটা জটিল একটা পাঁচ। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম নেবেন ভাই?
ভাই, এটা 75,000 চাচ্ছি।
75,000 টাকা।
হ্যাঁ, ওলান টোলান সব মনে করেন যে ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, দরদাম? জি, এই যে দেখেন, ধরো পাঠাটা ধরো, হ্যাঁ পাঠাটা ধরো, এই যে।
ধরো তো এটা, হ্যাঁ এই দেখেন ওলান দুটি ঠিক আছে এবং ওলানের দুধও আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছি দেখছি,
এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, বেড়েছে, এই যে বেড়ে গেছে।
হ্যাঁ
দেখ, এটা প্রজনন করানো আছে ওই পাঠা দিয়ে। হ্যাঁ, ইকবাল ভাই ইন্ডিয়ান পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ, প্রজনন করানো আছে
ভাই এই যে দেখেন, দুইটা কি বাচ্চা ভাই?
ভাই, দুটোই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা।
জি, এগুলো 4 মাস।
বয়স কেমন যাচ্ছে এগুলো? 4 মাস।
হ্যাঁ,
আচ্ছা, পাটা খুব যন্ত্রণা, পাটা খুব যন্ত্রণা করে। আচ্ছা, 3 মাস ভাই না 4 মাস?
4 মাস।
4 মাস।
হ্যাঁ
আচ্ছা, জোড়া বাচ্চা কেমন দাম নেবেন?
ভাই, জোড়া চাচ্ছি 60,000।
60,000 টাকা।
হ্যাঁ
পাঁচ দেখেন, একটু পাঁচগুলো কাছ থেকে দেখা দিই, তারপর সমস্যা নেই, আপনি দেখে নিন, সমস্যা নেই।
হ্যাঁ, আলাদা আলোচনা করে নিতে পারবি, সমস্যা নেই।
জি, আলাদা আলাদা করে বেচবেন।
হ্যাঁ, আলাদা বেচবো। হ্যাঁ
আবার জোড়া নিলেও আপনার কম বেশি করবে, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
হ্যাঁ, কম বেশি করা যাবে। হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি এইগুলো অল্প বয়স ভাই।
আচ্ছা, অল্প বয়স।
হ্যাঁ, এটা কেবল দাঁতিছে, এই যে এই ছাগলটা, এইটা।
আচ্ছা, এটা এটা দাঁতে কেবল, আর এটা এখনো দাঁতে নেই,
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো দাঁতে নাই, এই সমবয়সী, এক আধ মাসে কম বেশি।
এক আপনার কম বেশি
হ্যাঁ, এবং এই দুটোই আমার এই পাঠা দিয়ে বিট করানো।
বিট করাইছেন।
হ্যাঁ, ওই জিবলা দেখেন, ওই যে জিবলা।
আচ্ছা, এটা দিয়ে আবার দেখেন, এটা
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়ে নতুন কেবল বিট করাইছি।
দেখেন
এটা 1 মাস হয়েছে আর এটা 21 দিন হয়েছে।
21 দিন।
হ্যাঁ,
আচ্ছা, 1 মাস আর 21 দিন, মাঝখানে কাছাকাছি সব দুইটাই হিট বীজ দেওয়া।
21 দিন বীজ করাইছি। হ্যাঁ, দুটোই বীজ দেওয়া আছে।
আর এই যেহেতু মানে ফার্মেই পাঠা আছে, ছাগল এখানে যতবার হিটে আসুক ততবারই প্রজনন করা দিবে, সমস্যা নেই।
হ্যাঁ
হ্যাঁ, এই খামারে পাঠা রাখার এটাই হলো সুবিধা।
হ্যাঁ জি
ভাই কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাই, এটা দাম চাচ্ছি 50,000 এইটা।
এইটা। আচ্ছা, আর এটা
হ্যাঁ, আর এটা দাম চাচ্ছি ভাই 35,000।
35,000, কালারিংটা 35।
হ্যাঁ, 35। হ্যাঁ হ্যাঁ, জোড়া নিতে পারবেন।
আচ্ছা, 35 আর 50। আপনার চাইলে জোড়াও নিতে পারবেন। জোড়া নিলে কম বেশি করবেন না ভাই?
হ্যাঁ, সীমিত কিছু আলোচনা করা যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন জিবলা তোতা ইকবাল ভাই, জিবলা তোতা।
হ্যাঁ ভাই, জিবলা। জি
আচ্ছা, এটাও তো মাশাআল্লাহ, ওলান টোলান সব ঠিক আছে।
হ্যাঁ, ওলান দুটোই সুন্দর, ওলানও ঠিক আছে।
আচ্ছা জি, এই দেখেন ওলান ঠিক আছে।
এই দেখেন,
হ্যাঁ, আস্তে আস্তে মাথার দিকে। হ্যাঁ, এই যে এই যে এই যে এখানে ধরেন ধরেন, এই যে এখানে চিপ দিলে এই মাথা কিলে, এই যে এই যে এই যে বেরিয়েছে।
এই যে দেখেন, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এখন চাপ দিলে ভাই ঠিক হবে। হ্যাঁ হয়েছে, দেখছি ভাই, এটা দেখছি দেখছি, দুইটা ঠিক আছে।
এই যে।
জিবলা প্রজনন কোনো তথ্য আছে?
হ্যাঁ, প্রজনন ভাই এটা 1.5 মাস।
1.5 মাস।
হ্যাঁ, ওই যে আমার এই জিবলা পাটা দিয়ে প্রজনন করানো আছে, ভিডিও আছে।
আচ্ছা, প্রজনন করো না, ভিডিও আছে।
হ্যাঁ, ভিডিও আছে প্রজনন, বুঝছেন।
আচ্ছা, জিবলার সাথে জিবলা পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এটা কত নেবেন ভাই?
ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় 45,000 টাকা দাম, 45 ফিক্সড প্রাইস ভাই।
45,000 টাকা। আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস ভাই? দেখেন ইকবাল ভাই, তোতা ভাই ছাগল
হ্যাঁ, তোতাপুরি ভাই, দেখেন, এই দেখেন জিবলা বাচ্চা।
বাচ্চা, এই যে দেখো জিবলা বাচ্চা, দেখো এই যে দেখেন, কয় মাস বয়স ভাই?
হ্যাঁ, এটা তো 2 মাস এই বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা বেচবেন তো নাকি?
হ্যাঁ, যদি কোনো পার্টি নেয়।
আচ্ছা আচ্ছা, যদি কোনো পাঠে দুধ ছাড়ছে ভাই
না, দুধ ছাড়েনি এখনো, 2 মাস বয়স।
এখন? আচ্ছা, বুঝতে পারছি। আর এই তোতা বইটা কয় দাঁত যাচ্ছে মাথায়?
এই যে মা মেয়ে, বুঝছেন, প্রথমবার কিন্তু এটা বাচ্চা দিছে।
আচ্ছা, প্রথমবার।
হ্যাঁ
আচ্ছা, কেবল মানে 4 দাঁত নাকি? তো 4 দাঁতে প্রথমবার বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ, 4 দাঁত। হ্যাঁ
কত মাস বয়স বললেন ভাই?
ভাই, এটা 2 মাসের মতো হয়েছে।
2 মাসের মতো।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি প্রেগনেন্টের তথ্য আছে?
এটা যে আবার মোটামুটি ধরেন মাসখানেকের মতো হচ্ছে বীজ দেওয়া।
মাসখানেকের মতো হবে, মাসখানেকের মতো বীজ দেওয়া। হ্যাঁ, আচ্ছা, এই মা মেয়ে আলাদা না? মাটা কেমন দাম চাচ্ছেন?
মা 75,000 হাজার ভাই, বাচ্চা আলাদা নিলে 50,000।
আর বাচ্চা আলাদা নিলে 50,000 টাকা।
হ্যাঁ এই জিপলা।
এটাও জিবলা হয়েছে। আচ্ছা, এটাও কিন্তু জিবলা হয়েছে। মা মেয়ে আলাদা করে নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন।
হ্যাঁ বিটল এক খুব এক্সক্লুসিভ একটা পাঠা ভাই,
এক্সক্লুসিভ পাঠা। আপনার বিটল ছাগলগুলো তো এটাতে প্রজনন করাতেন না?
এটা দিয়ে প্রজনন করাই।
আচ্ছা, উচ্চতা কত যাচ্ছে ভাই?
এটা 41।
41। একটু মাপ দাও, একটু মাপ দাও, আসো একটু মাপ দিয়ে দেখাই।
দেখেন তো একটু ধরেন, ধরে দেখা দেন।
আপনারা বলবেন যে নিচ থেকে ক্যামেরা ধরছে, এই ধরছে, ওই ধরছে। এখন মাইপে দি ভাই, সবচেয়ে বেটার হবে না। একটু ঠিক করে নাও, উঁচা হয়ে গেছে। হ্যাঁ, 41, 40 পার, 41-এর কাছাকাছি আছে।
41।
তারপরে ঠিক করে দেখানো যায়। হ্যাঁ ভাই, এ পাঠার বর্তমান বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ এটা 6 দাঁত গেছে ভাই, এই যে 6 দাঁত, এই দাঁতও দেখা দিই দেন, 6 দাঁত, এই যে দেখেন
কেবল 6 দাঁত গেছে। আচ্ছা, 6 দাঁত গেছে। আচ্ছা, কত নেবেন এই পাঠাটা ভাই?
ভাই। এটা দাম চাচ্ছি 1,25,000।
25,000 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, কিছুটা আলোচনা করলে পরে কিছু কম বেশ করে দেবো।
1,25,000 টাকা। দরদাম করলে কি কম বেশি হবে না ভাই? কম বেশি করা যাবে। হ্যাঁ, তারপর নিয়ে আরও কিছু পাঠা আছে, আমরা দেখাই আপনাদেরকে।
হ্যাঁ জি, এ বিডিংয়ের জন্য ভাই খুবই সুন্দর ভাই, একবার পারফেক্ট।
সুন্দর না? পারফেক্ট,
জি
মিটিংয়ের জন্য পারফেক্ট।
এই দেন দুই সাইডই দেখা দিই, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন ডাব্বা কালার একই রকম।
জি জি জি, দেখান একটু কালার কম্বিনেশন, ডাব্বা কালার। এই যে দেখেন, দুই পাশে একই রকম কালার। হ্যাঁ, সব কিছু অ্যাকুরেট, যা হাইট দেখা দিছি, দাঁত আছে।
হ্যাঁ অ্যাকুরেট।
হ্যাঁ, তারপর আপনার সমস্যা নেই, ভিডিও কলে একবার না 10 বার দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি বেলচা পাঠা।
একদম বেলচা পাঠা।
হ্যাঁ
আচ্ছা, এটা বর্তমান কেমন বয়স যাচ্ছে ভাই?
ভাই এটা 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ এই যে দেখেন 2 দাঁত।
ও আচ্ছা, লাগবে 2 দাঁত।
হ্যাঁ
উচ্চতা কত মাপ দেবো ভাই? উচ্চতা কত হতে পারে তাহলে?
উচ্চতা আসো দেখো।
একটু মাপ দিয়ে দেখি।
হুম হ্যাঁ
হ্যাঁ, 2 দাঁত তো। আচ্ছা দেখান, 36, 36 হাইট আছে, 2 দাঁত।
হুম জি
আচ্ছা, বেলচা মুখের তো দেবো একটা ছাগল। কত দাম চাচ্ছেন এটা?
ভাই এটা 65,000 চাচ্ছি।
65,000 টাকা।
জি
দেখেন আরো একটি পাঠা, হরিয়ানা পাঠা ভাই, ধরে রাখা যায় না।
হ্যাঁ, এক ধরে রাখা যায় না ভাই, এ মানে
আচ্ছা জি, আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে এটা?
খুবই। এটা 6 দাঁত ভাই।
6 দাঁত কেবল।
হ্যাঁ
আচ্ছা, 6 দাঁত বয়সের। একটু সোজা করে একটু মাপ দাও, তাহলে বুঝতে পারবেন দর্শক। 36,
হ্যাঁ 36 প্লাস, 37ই আছে, একটু কম আছে।
একটু ওই যে লম্বায় দাঁড়াচ্ছে তো, 36 প্লাস যাবে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, 6 দাঁতে একটা পাঠা। শিং তো কলকি শিং নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই কলকে সিং।
কলকি শিং
এই দেন এক মানে ঠিক রাখাই কঠিন।
জি জি জি, দেখেন ও খুব চঞ্চল। ইকবাল ভাইয়ের যে সমস্ত হরিয়ানা ছাগল ছিল এটাতে প্রজনন করাতো ভাই। হ্যাঁ, কত নেবেন ভাই পাঠার আজকে?
হ্যাঁ পাটাটা তো 85 চাচ্ছি, 85 না 80,000 টাকা দাম নেবো।
80,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, দরদামের সুযোগ রাখবেন ভাই?
হ্যাঁ দরদামে কিছুটা আলোচনা করা যাবে।
আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে।
হ্যাঁ জি ছাড় দেওয়া দেয়।
এই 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 দেখেন। আচ্ছা, বিটল পাঠা ভাই, বিটল পাঠা
হ্যাঁ বিটল পাঠা ভাই, এ খুব এগ্রেসিভ।
এগ্রেসিভ।
হ্যাঁ হ্যাঁ এই 2 দাঁত ছিল, আবার এই 4 দাঁত ভাঙিছে কেবল।
এটা তো বয়সে কম তাই না?
হ্যাঁ আবার 2টা ভাঙিছে।
2 দাঁত ভেঙে 4 দাঁতে পড়ছে।
হ্যাঁ
খুবই এগ্রেসিভ পাঠা। হ্যাঁ, এটাও মাপ দিয়ে দেখা দিই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
আসো দেখেন, বাচ্চা কোয়ালিটি পাঠা তো। আচ্ছা, এটা 35 প্লাস, 36-এর কাছাকাছি, 36-এর কাছাকাছি এটা।
হ্যাঁ হ্যাঁ, 36।
হ্যাঁ, এটাতে তো প্রজনন করেন না ভাই?
হ্যাঁ, আমার এই মনে করেন খামার এটা দিয়ে প্রজনন করে।
এটা দিয়ে প্রজনন করেন।
এই দুই সাইডে দেখেন, দুই সাইডে একই রকম।
এই দেখেন।
এ খুব এগ্রেসিভ ভাই।
জি জি জি। আচ্ছা, এটা কত নেবেন ভাই?
ভাই এটা 85 চাচ্ছি ভাই।
85 যাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এটাও দরদাম করা যাবে ভাই?
ভাই, এটাও দরদাম করা যাবে, তবে সীমিত।
সীমিত।
হ্যাঁ
হরিয়ানা কিছু ছাগল দেখায় আপনাদেরকে, হরিয়ানা পাঠা দেখালাম আপনাদেরকে, আর হরিয়ানা কিছু ছাগল দেখায় আপনাদেরকে।
হ্যাঁ জি
ভাই এই হরিয়ানা কি অবস্থা ভাই বলেন?
ভাই, এটা একবারে ফুল লোড ভাই।
Full load?
হ্যাঁ ফুল লোড, এই 4 মাসে হয়ে গেছে।
ও 4 মাস হয়ে গেছে।
হ্যাঁ, আর এরা কান আছে মনে করেন 17 ইঞ্চি কান।
আচ্ছা, ফুল প্রেগনেন্ট এক ছাগল। আচ্ছা, এই দাঁতে কটা চলে ভাই এটা?
এই যে ভাই, এটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উচ্চতা মাপ দেবো? মাপ দাও একটু, উচ্চতা মাপ দাও। মেয়ে ছাগলটা উচ্চতা মাপে দেখা দিই আপনাদের। 36, 35 প্লাস এটা, 35 প্লাস।
হ্যাঁ, 35 প্লাস।
কত দাম নেবেন ভাই এটা?
ভাই এটা 62,000 চাচ্ছি।
62 হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো দরদাম সুযোগ থাকবে।
দরদাম মানে একদমই সীমিত ভাই, বিকাশ খরচ একবারে মনে করেন ফুল লোডের একটা ছাগল তো, এটা খুব বেশি ভাই কম বেশি করা যাবে না।
আচ্ছা আচ্ছা, ক্যারিং কস্ট থাকবে। জি জি, কম বেশি করা যাবে না, করা যাবে না। ফুল গাভিন একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব এক্সক্লুসিভ শঙ্কর সিংয়ের দেখেন।
আরও একটি হরিয়ানা না ভাই? আচ্ছা, শঙ্কর সিংয়ের।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা বিষয় আমি দেখাই, এই যে এই শিং, এই ছাগলের শিং আর এই পাটার শিং কিন্তু একই ডিজাইনের, শঙ্কর সিং।
হ্যাঁ, একই শঙ্কর। হ্যাঁ, এবং এই দুটো একটা খামার থেকে কালেকশন করা।
হ্যাঁ, একটা খামার থেকে কালেকশন করা।
হ্যাঁ
এই পাটার শিং যেরকম দেখতে পাচ্ছেন, এই ছাগলের শিংও এরকম হয়ে যাবে।
হ্যাঁ ভাই, এটাও 6 দাঁত।
বয়স কেমন যাচ্ছে এটার? এটাও 6 দাঁত।
হ্যাঁ, এটা পরন্ত আছে, এটা আপনার 2.5 মাস।
আচ্ছা, এটা প্রজনন তথ্য আছে অল্প দিনের, অল্প দিন, এটা ধরা যায় না।
হ্যাঁ, অল্প দিন, 2.5 মাস হয়েছে।
হ্যাঁ, অল্প দিন।
জি
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
ভাই, এটা 55,000।
55,000।
জি
আচ্ছা, দরদাম অপশন রাখবেন
হ্যাঁ, কিছুটা সীমিত ভাই।
সীমিত।
হ্যাঁ
আপনারা যদি মনে করেন যে এইটা বা আগে যেটা দেখলাম ওইটা সাথে পাঠা নিয়ে একটা হরিয়ানা নিয়ে শুধু খামার করবেন, তাও করতে পারেন।
হ্যাঁ, করতে পারবে।
যা ফিক্সড প্রাইস থাকলো এগুলো। হ্যাঁ, বিটল ছাগল ভাই?
হ্যাঁ ভাই, খুব এক্সক্লুসিভ একটা বিটল ছাগল ভাই।
বিটল ছাগল।
হ্যাঁ
আচ্ছা, আপনার তো বিটল অনেকগুলো আছে না ভাই?
হ্যাঁ, ছিল, এখন আপাতত দুইটা আছে ভাই।
দুইটা আছে।
হ্যাঁ, সব সেল হয়ে গেছে।
আচ্ছা, এটা গাভীর তথ্য আছে?
গাভিনের তথ্য মানে এটাও লোড, বুঝছেন?
লোড 3 মাস।
হ্যাঁ, এটা 3 মাস। ওই যে আমার ওই যে বড় পাঠা দিয়ে আমি নিজে হাতে বিট করাইছি, বুঝছেন?
আচ্ছা, সেক্ষেত্রে কি গ্যারান্টি দেওয়া যায় এটা ভাই?
গ্যারান্টি ওইভাবে দেওয়া যাবে না, তবে মনে করেন যে বোঝা যায় ভাই।
বোঝা যায়।
হ্যাঁ বোঝা যায়, খাওয়া দাওয়া তার ওলান শুকিয়ে গেছে আগের থেকে, বুঝছেন?
জি জি জি, আগে থেকে শুকিয়ে গেছে।
হ্যাঁ, আমার নিজে হাতে বিট করানো ভাই।
আচ্ছা, আপনি নিজের হাতে, মানে যেহেতু খামারে
হ্যাঁ, এই দুই সাইড ঘুরে দেখাচ্ছি আমি।
যেহেতু পাঠা আছে, হ্যাঁ, মিস না যাওয়ারই কথা।
হ্যাঁ
হুম, আচ্ছা ভাই, কত নেবেন এটা?
ভাই, এটা দাম চাচ্ছি, এর আগে দাম চাইছিলাম 85, 85 না, এটা বেচা দাম 75, একবার ফিক্সড না, 75,000।
জি, কোনো দরদাম হবে না। আচ্ছা, কোনো দরদাম হবে না, 75,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা হাইট আছে
কত হাইট যেতে পারে ভাই এটা?
একটু একটু মাপ দাও, মাপ দাও, একটু মাপ দাও, সোজা করে নাও ছাগলটা, সোজা করে নাও, তাছাড়া বোঝা যাবে না।
আসে দেখেন একটু, হ্যাঁ এই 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 দাঁড়াও, এইটার পর সোজা করি আগে। হ্যাঁ হ্যাঁ
সোজা করে, হ্যাঁ, ওর উপরে সোজা করে নাও তাহলে হবে না। আচ্ছা দেখি, হ্যাঁ পা ঠিক করে নাও, আমরা দেখা দিচ্ছি আপনি তারপর যখন নেবেন। হ্যাঁ, পা আর একটু সোজা করলে হয়ে যাবে ভাই, 36 ইঞ্চি যাবে। হ্যাঁ, 36-এর মতো এটা হাইট।
36।
আরও একটি ছাগল, বিটল ছাগল, একদম পরিপূর্ণ ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, পরিপূর্ণ মানে যেরকম হাইট, গেট আপ, আর এর যে দুধের রেকর্ড ভাই ব্যাপক।
জি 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 জি, ব্যাপক দুধের রেকর্ড।
হ্যাঁ 6 দাঁত।
দাঁতেও হালকা নাকি? 6 দাঁত।
হ্যাঁ এর একটা বাচ্চাও রয়েছে।
আচ্ছা, বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওলান দেখেন দুধ ভালো পায় না ভাই?
হ্যাঁ
আচ্ছা, দুধ ভালো পায়। আচ্ছা, এই ছাগলটা কত দাম চাচ্ছেন ভাই বলেন তো দেখি, সীমিত একটা দাম বলেন।
ভাই, ছাগলটা সীমিত, একবারে ফিক্সড 55।
55,000।
হ্যাঁ ফিক্সড দাম 55।
আচ্ছা, 55,000 টাকা পেয়ে যাবেন।
এটা কালো না হলে এর দাম হয়তো মনে করেন 85-90, ডাব্বা কালার হলে
ওই ডাব্বা কালা হলে, ডাব্বা কালা হলে দাম বেশি হয়ে যেত, কালোর জন্যে।
দাম বেশি হয়ে যেত। একটু মাপ দিয়ে দেখা দাও।
মাপ দিব?
হ্যাঁ
আচ্ছা দাও, মাপ দাও, মাপ দেন। 36, 35 প্লাস, 35 প্লাস হাইট আছে এই ছাগলটা।
হ্যাঁ।